সুদের সত্তরটা গুণা সবচেয়ে ছোট গুণা নিজের মায়ের সাথে ব্যবচার করা আপনারা কেউ সুদের সাথে জড়িত নাই তো ভাই ঈদের দিনে প্রতিজ্ঞা করুন আমরা সুদ খাবো না সুদকে আমরা না বলে দিব সুদকে আমরা কি বলবো সবাই বলুন কি বলবো না সুদের সাথে আমাদের সম্পর্ক নেই সুদ যে খায় আল্লাহ আল্লাহ রাসুলের সাথে যুদ্ধ ঘোষণার স্বামী নামাজ পারবেন আপনি আল্লাহর সাথে যুদ্ধ করতে ক্ষমতা আছে এক থাপ্পর মেরে দশ কোটি সাগরের ভিতরে ঢুকাই দিতে পারে কে সুনামির কথা মনে আছে সাগরের নিচের ঝড় ওই সুনামি বাংলাদেশের নদী নালা পুকুর গুলো কেঁপেছিল ঠিক কিনা বলেন তামিলনাড়ুতে এক থাপ্পর মেরে আল্লাহ সাগরে ঢুকাই দিছে ইন্দোনেশিয়ার বান্দা আছে লক্ষ লক্ষ মানুষ মারা গেছে সে আল্লাহর ক্ষমতা আজও আছে না নাই তো আপনি আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করবেন ক্ষমতা আছে সে ক্ষমতা আমাদের নাই তো আমরা সুদকে না বলে দিবো এটা হারাম সুদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই